আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, আজ সাত জুলাই দুই হাজার চব্বিশ চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। প্রতি সপ্তাহের মতো আজকেও এই হাটটা খুব জমজমাট হয়েছে। যদিও আর একটা হাট আছে ঈদের আগে, এরপরে ঈদ চলে আসবে। এইটা ঈদের ঈদের সেকেন্ড হাট আর কি, এরপরে আর একটা হাট আমরা পাবো। আর আপনারা জানেন যে আমার চ্যানেলে একটা অফার দেওয়া হয়েছিল, সেই অফারটা আজকে শুক্রবার পর্যন্তই আছে। আগামী আজকে সন্ধ্যার পর থেকে অফারটা শেষ হয়ে যাবে। এখনো সময় আছে, যারা অর্ডার দিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি, তো তারা অফার দিতে পারেন। আগামীকাল থেকে হয়তোবা অফারটা থাকবে না। তো আজকে ভিডিওটা শুরু করব। এখানে এক ভাই আছে, আরিফ ভাই, ওনার পাখি দিয়ে। ভাই, এটা ঘুমায় কেন?
ভাই ও খেলা করে, ওর অভ্যাস এটা।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল, এটা হচ্ছে ষাট হাজার,
মেল। কত যাচ্ছিলেন? ষাট হাজার। আর এই যে ক্রিমসন বেলি একটা পেয়ার আছে,
এটা পঁয়ত্রিশ হাজার, সরি তিরিশ হাজার,
তিরিশ হাজার ক্রিমসন বেলি, তিরিশ হাজার টাকা। আর মোলাক্কান্ডা ষাট হাজার মেল না?
ষাট হাজার।
সানকনুর,
সানকোনের হচ্ছে পঞ্চাশ হাজার,
সানকনুর পঞ্চাশ হাজার, ডিএনএ কার্ড সহ,
ডিএনএ কার্ড সহ। ওই যে ব্ল্যাক ক্যাপ লরি আছে ডিএনএ করা মেল, ওটা ছোট খাঁচা রেখে দিছে, ওরা ধরতে কষ্ট হয় তো খাঁচার অভাব রেখে দিছে।
ব্ল্যাক ক্যাপ ডিএনএ করা, এই জন্য খাঁচায় রাখছেন। কত এটা?
ওটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার, ডিএনএ করা মেল, কিন্তু ওটা ডিএনএ করাইছি, ডিম পড়াই নাই, কনফার্ম হওয়ার জন্য আর কি।
পঞ্চাশ হাজার, ডিএনএ করা মেল। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইগুলা, এই অ্যালবিনোগুলা
অ্যালবিনো পেয়ারটা পড়বে হচ্ছে আপনার দশ হাজার, আর লুটিনো গুলো চার হাজার।
দশ হাজার, লুটিনোগুলা লুটিনোগুলা সাত হাজার,
লুটিনো গুলো চার হাজার ভাই, সব নিউ অ্যাডাল্ট।
লিটনোগুলা চার হাজার নিউ অ্যাডাল্ট। আর এই ভি পাইট কি জোড়া আছে?
না ভাই সিঙ্গেল মেল, এটা চার হাজার টাকা তাও
সিঙ্গেল মেল কত? চার হাজার টাকা সিঙ্গেল মেল। আচ্ছা, আপনার কাছে কিছু রিং নেক দেখতেছিলাম, এই যেমন এই যে একটা পেয়ার আছে বাটার ক্যাপের সাথে লুটিনো, কত?
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার। ওই যে ফিমেলটার মনে একটা চোখে প্রবলেম আছে, এই জন্য তিরিশ হাজার। দেখতে পারতেছেন।
বিশ হাজার টাকা হবে।
আচ্ছা, এই পাইনাপেল আর গ্রিন চিক মিলে জোড়া কত? এটা সাত হাজার টাকা।
আট হাজার টাকা,
আর এই যে নিচের পেয়ার গুলা ভাই,
ভাই। নিচে এখানে লেসিং গুলো হচ্ছে আপনার তিরিশ হাজার, তিরিশ হাজার, অ্যালবিনোটা তিরিশ হাজার,
লেসিন গুলা তিরিশ হাজার, লেসুইং এর পেয়ার। অ্যালবিনো একটা পেয়ার আছে, এটাও তিরিশ হাজার।
আর ইয়েলো রিংনেকের সিঙ্গেল মেল পঁচিশ হাজার।
ইয়েলো রিংনেকের সিঙ্গেল মেল পিছনে আছে, এটা পঁচিশ হাজার।
হ্যাঁ, আর
আর এই যে একটা মেল আছে বাটার, আঠারো হাজার।
এটা হচ্ছে আঠারো হাজার।
এটা কি বাটার?
আর ব্লু গুলো হচ্ছে আপনার ছত্রিশ হাজার।
ব্লু গুলা ছত্রিশ হাজার। ব্লু গুলা কি ডিএনএ আছে?
না ভাই ডিএনএ নাই, ডিএনএ করতে দিয়ে দেবো অতি
তাইলে আচ্ছা ভাই, আজকে বাচ্চা আনেন নাই?
ভাই এই যে বাচ্চা
দেখি কি বাচ্চা আনছেন।
সানকোনের আনছিলাম, সানকোনের বিক্রি হয়ে গেছে।
লরির বাচ্চা কত?
লরিটা হচ্ছে বারো হাজার টাকা চাওয়া হচ্ছে,
বারো হাজার টাকা, হ্যান্ডফিড বেবি,
চাওয়া দাম। আর এগুলো হচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা পার পিস। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven one seven five one three two five two.
Zero one seven one seven five one three two five two. ধন্যবাদ ভাই। র্যামের জোড়াটা কত? বারো হাজার। আর এই যে সান আর জান্ডি
টানার জানডি এটা যেতে তিরিশ হাজার টাকা।
কত? তিরিশ হাজার। আর এই যে পাইনাপেলগুলা
পাইনাপেল এই তিনটা বারো হাজার টাকা।
তিনটা বারো হাজার। আর জোড়াটা নয় হাজার। এগুলো সব নয় হাজার করে জোড়া। আর এই যে লাভবার্ড পনেরোশো টাকা পিস। Cockatiel পঁচিশশো টাকা, মিঠু মিঠু বলে। এটা চার হাজার। নাম্বারটা বলো। Zero one six seven four five nine double four double five. ধন্যবাদ ভাই। ফোর পাসের পেয়ারটা কত চাচ্ছিলেন? দশ হাজার। এটা কি ব্রিডিং পেয়ার? এটা কি বাচ্চা করানো হয়েছে একবারও? আচ্ছা, আর এগুলা দশ হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এটাও দশ হাজার টাকা। আচ্ছা, রেড আই। আর এটা পঁচিশ হাজার, ডিএনএ করা মেল। আর এই যে জোড়া দেখতেছি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি কত? পঞ্চাশ হাজার টাকা। আর লরি পেয়ারটা ভাই বিয়াল্লিশ হাজার। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। Zero one nine seven nine eight one one zero one two. ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, দেখতেই পারতেছেন, যদিও আজকে ঈদের আগের হাট, তারপরেও মোটামুটি ভালো জমজমাট রয়েছে পাখির হাট। তো এবার আমার পাখিগুলো দেখাবো। আমার কাছ থেকে যারা পাখি নিতে চান অবশ্যই পাখিগুলোর ভিডিও দিয়ে দেখাই দেওয়া হবে। এই যে এখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা পড়বে তিন হাজার টাকা। এখানে যেগুলো রয়েছে এগুলো এভারেজে তিন হাজার টাকা করে পেয়ার পড়বে। বি পাইট একটা পেয়ার রয়েছে, বি পাল পাইট, এইটা দশ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই থাকে। বাংলাদেশের যেই কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার ভিতরে তিনশো টাকা, ঢাকার বাইরে ছয়শো টাকা ডেলিভারি চার্জ। এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা। আর এখানে অ্যালবিনোটা মেল আর লুটিনোটা দেখতে পারতেছেন ফিমেল। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা নয় হাজার টাকা চাওয়া হচ্ছে। আর গ্রিন ফিশার লাভবার্ড সাড়ে তিন হাজার টাকা পেয়ার। এইখানে যে ব্লু ফিশারগুলো রয়েছে, ব্লু মার্কসগুলো এবং ব্লু ফিশারগুলো, এগুলো চার হাজার টাকা পেয়ার। আর গ্রিন ফিশারগুলো সাড়ে তিন হাজার টাকা করে পেয়ার রাখা যাবে। তারপরে ইয়েলো সাইডেড Conore পড়বে সাড়ে সাত হাজার টাকা পেয়ার। পাইনাপেল পড়বে সাত হাজার। পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টরটা পড়বে সাড়ে সাত হাজার। এইগুলো অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। জাপানিজ এক হাজার টাকা পার পিস। এইখানে এক পেয়ার লুটিনো Cockatiel রয়েছে, যদিও মেলটা লুটিনো পাল, হালকা পাল দেখতে পারতেছেন, সাড়ে ছয় হাজার টাকা পড়বে। আর এখানে যে অ্যালবিনো ফিশারগুলো রয়েছে রেড আই, এগুলো দশ হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। আর লুটিনো ফিশার রেড আই আছে এক পেয়ার, আট হাজার চাওয়া হচ্ছে। তো আপনারা তো দেখতেই পারলেন যে বাজারে অনেকে দশ হাজার বারো হাজার টাকা করে পেয়ার চাচ্ছে লুটিনোটাই। আর এগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর গ্রিন ফিশার অফলাইন ছয় হাজার টাকা পেয়ার পড়বে। এগুলো সবই আলোচনা সাপেক্ষে। যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমার নাম্বার আছে, নাম্বারে নক দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে। যেমন এখানে একটা ইউইং রয়েছে, এই ইউইংটা গ্রিন ফিশার অফলাইনের সাথে পেয়ার করা, ওইটা সাড়ে ছয় হাজার চাওয়া হচ্ছে। ভাই ট্যাম ককাটেলটা কত যাচ্ছিলেন?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
মেল না?
মেল
মেল, কথা বলা, পঁয়ত্রিশশো। আর এই যে বিপাইট,
পঁয়ত্রিশশো। এটাও পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো। এটাও কি এটাও কি মেল নাকি?
হ্যাঁ, এটাও মেল।
আর অ্যালবিনো?
এলবিনোটা পাঁচ হাজার,
অ্যালবিনো পাঁচ হাজার। আর ওই যে লুটিনো পাল পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আর
এই যে টেম আছে এখানেও পঁয়ত্রিশশো, টেম পঁয়ত্রিশশো।
এই দুটো টেম যা আছে সব পঁয়ত্রিশশো করে, সব পঁয়ত্রিশশো।
Paineapple Conore super tame, flying tame ছয় হাজার টাকা, এটা ছয় হাজার।
এটাও পঁয়ত্রিশশো, ছয় হাজার। আমি মনে করছি টেম সব অফার দিয়ে দিচ্ছেন পঁয়ত্রিশশো করে।
ইংলিশ পেয়ার আছে, এগুলো চার হাজার টাকা পেয়ার।
ইংলিশ চার হাজার টাকা পেয়ার। আর আপনার এই বেবিগুলো
বেবিগুলো পার পিস সতেরোশো টাকা করে।
পার পিস সতেরোশো টাকা করে। আরো তো আরো আরো হিউজ কালেকশন আপনার কাছে আছে।
আরো আছে, যে কোনো পাখি লাগবে।
বিপাই বিপাইট জোড়া কত?
এই পেয়ারটা আপনার চ্যানেলের জন্য মাত্র আট হাজার।
আট হাজার টাকা আমার চ্যানেলের মাধ্যমে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one double eight seven five seven six five zero two.
Zero one double eight seven five seven six five zero two.
জি।
ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এই ছিল আজকের মিরপুর এক পাখির হাটের ভিডিও। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।